Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো ব্লগটা আজকে সকাল থেকে শুরু করলাম। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আজকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা আজকে শুরু করে দিচ্ছি। সকাল থেকে যা যাক বাড়িতে করব, কোথাও যাব না, বাড়িতেই থাকবো। কারণ হচ্ছে তো আজকে অনেকেই পিকনিক যাচ্ছে বা কালকে অনেকে পিকনিক খেয়েছে, আজকে কোথাও কেউ ঘুরতে যাচ্ছে, কিন্তু আমরা কেউ কোথাও যাচ্ছি না, বাড়িতেই আছি। কিন্তু বাড়িতে আজকে সারাদিন কী কী করবো তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ব্লগটা তোমাদের জন্য দেখতে থাকো আমার এই ব্লগটা। তো চলো, তো সকালবেলা একদম স্নান টান করে একদম রেডি হয়েছি, এবার ঠাকুর দিয়ে দেবো। মিষ্টি নিয়ে আসলাম, তো মোয়া নিয়ে আসলাম দশটা, একশো টাকা নিল, এক একটা মোয়া দশ টাকা করে। তারপরে আমার গোপালের জন্য একটুখানি সন্দেশও নিয়েছি, আর এখানে ফুল নিয়ে আসলাম। তো ঠাকুর এখন পুজো দেবো। এই যে গোপাল বসেছে সিংহাসনে উঠে, ব্যাস সব রেডি, এখন জাস্ট পুজোটা করে নেব। তো চলো এবার। তো হ্যালো গাইস, আমার একদম পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি আমার গোপালকে, গোপুসোনাকে ভোগ দিয়েছি, কি জানো, সন্দেশ আর হচ্ছে জয়নগরের মোয়া। তো প্রায় পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলো নিচে যাব, খাওয়া দাওয়া করব, প্রচণ্ড খিদে পেয়েছে, তো এবার পেট পুজো করব। তো চলো গাইস, আমরা রোদে এসেছি, আমি, হিমাদ্রি, তারপর হচ্ছে শুভ্র, তিনজনে এখানে রোদ খাচ্ছি। কিন্তু হাওয়া দিচ্ছে, কিন্তু রোদটা না খুব মিষ্টি লাগছে। এখন প্রায় ওই বারোটা পঁয়ত্রিশ বাজে, এখনো একটা বাজেনি। এই দে হ্যালো করো তো সবাইকে, হ্যালো হ্যালো। তো রোদে আর কি কিছু দেখা যাচ্ছে না, তো এখানে একটুখানি বসে খুব মিষ্টি লাগে। কি হচ্ছে? হ্যালো, আমরা রোদের মধ্যে এখন বসে আছি, হিমাদ্রি, আমি আর শুভ্র।
দেখো অনেকগুলো আমার আমাদের হেয়ার ব্যান্ড দেখছো?
হ্যাঁ, মার হেয়ার ব্যান্ড বলছে, অনেকগুলো আমাদের হেয়ার ব্যান্ড। চুলটা একটু রোদে শুকাই, কারণ শীতকালে রোদটা খুব মিষ্টি লাগে। হাওয়া দিচ্ছে কিন্তু ভাল লাগছে, দারুণ লাগছে। খাওয়া দাওয়ার পরে সবাই হাত তুলে নাচছে, হরিবল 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 হরিবল। বাবু।
ভদ্র ছেলে দেখ, হিমাদ্রি নাকি বলে খুব শান্ত শিষ্ট ভদ্র, ওই শান্তশিষ্ট ছেলে চুপ করে থাকে।
যে টিসি টিসি।
তো হ্যালো বন্ধুরা, সন্ধ্যাবেলা একটুখানি বেরিয়ে পড়লাম। তো তোমাদেরকে বলেছিলাম সকালবেলা যে আজকে কোথাও বের হব না, বাড়িতেই কাটিয়ে দেবো। কিন্তু না, আমার এক বন্ধু, ও বর্ধমান থেকে এসেছে আর কি, বাবার বাড়ি বর্ধমান, পাশেই শ্বশুর বাড়ি।
পেপসি।
তো পরে আমাকে ফোন করে বলছে তুমি কি বের হবে, চলো বাচ্চাগুলোকে নিয়ে একটুখানি কোথাও থেকে ঘুরে আসি। তা আমি বললাম হ্যাঁ চলো ঘুরে আসা যায়। তো আমারটাকে নিয়েছি আমি, ওরটাকে ও নিয়েছে, আর এই আমার দেওরের ছেলেটাকে নিয়েছি। তিনটাকে মিলে মাঠে নিয়ে এসেছে। মাঠটা কিন্তু ওই হালতুই আর কি, এটা হচ্ছে গড়ফা পৌর সংস্থা, আর মাঠটার নাম হচ্ছে কথামৃত উদ্যান। তো এখানে কল্পতরু উৎসবও হয়েছে কিন্তু, তো মায়ের সারদা মা শ্রীরামকৃষ্ণর কল্পতরু উৎসব হয়েছে মাঠটাতে। তো যাই হোক, বাচ্চাগুলোকে নিয়ে আসলাম, তো বেশ খেলছে। আর পুচকিটা দেখো না, দোলনার মধ্যে বসে আছে চুপটি করে, কারণ ও আজকেই ফার্স্ট, দু হাতে আবার ধরে আছে। আমি অবশ্য পাশে আছি, ভিডিওটা করে নিচ্ছি, তো ভয় তো কখন যে পড়ে যায়। আর এই মাঠটা, পুরো মাঠটা আমাকে দৌড় করিয়ে ছাড়লো, দম আছে ছেলের। আসলে এরকম বড় বাচ্চারা তো পায় না, আর বড় দুটো তো কোনো পাত্তাই নেই, কোথায় কোন দিক দৌড়াচ্ছে শুধু চানছে। মানে প্রচুর বাচ্চা এসেছে কিন্তু মাঠটাতে, কারণ মাঠটা এই সময়টায় খোলে। বেশিরভাগ মাঠ কিন্তু চারটে থেকে ছটার মধ্যে হয়, বন্ধ হয়ে যায়, আর এটা ছটা থেকে আটটা পর্যন্ত মাঠটা খোলা থাকে। তো বাচ্চারা এই সময় তো সময়টা পায় না, আর তাছাড়া তো পায় না, কারণ স্কুল থাকে, খাওয়া দাওয়া করা, রেস্ট করার সময় হয় না। ছটার সময় ঠিক আসে, ছটা থেকে আটটা খেলে, তো বেশ সময়টা কিন্তু ভালো। তো এই যে তিনটা মিলে মাঠের মধ্যে গড়াগড়ি খাচ্ছে ওকে নিয়ে, আর ও খুব মজা নিচ্ছে আর ওদেরকেও মজা দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে এই, তিনটা মিলে ঘাসের উপর লাফালাফি লাটালাটি করছে, তো একটু রেস্ট নিচ্ছে। এতক্ষণ কিন্তু স্লিপার খেলো, সিস খেলো, মানে মাতাল করে দিচ্ছে একদম। বাপরে বাপ, মানে এরকম লাগামিন ঘোড়া, ঘোড়া যদি বাঁধানো থাকে আর একবার যদি ছেড়ে দেওয়া যায় তাহলে তো হয়ে গেছে। আর দেখো এখানে বড়গুলো সব উপরে উঠছে, ও এখানে উঠবে, ও এখানে খুব আছে দাঁড়িয়ে, ও কাউকে ওখানে চড়তেই দেবে না, উঠতে দেবে না। ও উঠতে পারে ওখানে না, ওনাকে ওখানেই উঠতে হবে। তো যাই হোক, আঙ্কেল, আঙ্কেলের এখানে উঠলো, তো আঙ্কেল বেশ এখান থেকে নামিয়ে দিচ্ছে। দেখো কোনো কান্নাকাটি নেই, কোনো কিছু নেই, চুপচাপ করে বসে আছে কিছু, ওটাই ওখন বারবার আঙ্কেলকে বলছে আমাকে আর একবার চড়াও। এই দেখো, মানে ও মজা পেয়ে গেছে এটাতেই। সবাই উঠছে তো, ছোট বড়, ও তো আর উঠতে পারছে না, কিন্তু বারবার ও ওখানেই দৌড়াচ্ছে। আর আমারগুলোর তো কোনো বার্তাই নেই, আমারটারও নেই, বড়টা বড় দুটো যেখানে তাল পাচ্ছে সেখানে দৌড়াদৌড়ি করছে। তো এই যে বড়টাকে একটুখানি দেখা গেল, আবার কোথায় যে চলে গেল। আর আমি পুচকুটাকে তো গোটা মাঠ নিয়ে দৌড় করাচ্ছি। দেখছি ওখানে আবার সারদা মায়ের পুজো হয়েছে আর কল্পতরুর মাঠও হয়েছে, মানে তারপরে ওখানে একটুখানি গেলাম। আর আমার গলাটা নিয়ে কোনো কথা বলবো না, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর গলাটা এরকম হয়ে গেছে।
ঢেবে গেছে। এই যে কত সুন্দর ফুল গাছ এখানে লাগিয়েছে কিন্তু। আর আমারটা এখানে ফুলের এখানে চলে এসেছে পুচকিটা, ও বারবার শুধু এই যে এই যে রামকৃষ্ণ মন্দির, মন্দির তো না, এখানে মার কি অনুষ্ঠানটা হয়, সারদা মা শ্রীরামকৃষ্ণ স্বামীজি। তো অনেকেই এসেছে কিন্তু এখানে, ঠাকুরকে দেখছে, প্রণাম করছে, আবার অনেকে বসে আছে। কিন্তু এত সুন্দর ফুলগুলো লাগিয়েছে, খুব সুন্দর এখানে ফুলের গাছগুলোও কিন্তু হয়েছে। আর পুচকিটা ঠিক এখানেই দৌড়ে দৌড়ে আসছে, ওই উপরে উঠবে, এই যে সিঁড়িতে, এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠবে। তারপরে এগুলো গোটা মাঠ আমি ঘুরলাম, কত লোক এখানে এসেছে, অনেক বয়স্করা আসে, বসে থাকে, গল্প করে। আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কালকে আরও ঠান্ডা লেগেছে কারণ মাঠটাতে ছিলাম। আর আজকে কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। আর এই যে আমি একটু ভিডিও করে যাচ্ছি এদিক ওদিক, আমি আমাকেও ভিডিও করছি। এই যে ওগুলো দৌড়ালো, আর একটা মাঠে চলে গেল, ওইখানটায় আবার বসার জায়গা আছে। আর একটা ছেলে এখানে ফুটবল খেলছিল, এখন ওকে দেখে বলছে চল আমি তোকে ঘোরাই। সবাই আমার দেওরের ছেলেটাকে মেয়েই বলে, কেউ ওকে ছেলে বলে না, সবাই শুধু বলে বুনু বুনু। আমি বলছি না রে, লাস্টে কী করলাম, মিও মোড়ে চলে আসলাম। তো এখানে খাবে বাচ্চারা, খুব দৌড়াদৌড়ি করেছে, তো ওখানে বসিয়ে শুধু একটু জুস খাওয়ালাম, খাইয়ে টাইয়ে মিও মোড়ে চলে আসলাম। তো এখানে তো মিও মোড়ে এসে ওরা দুজন দুটো প্যাটিস খেয়েছে। তারপরে আমি হচ্ছে পনির খেলাম, পনিরের প্যাটিস। তো ওরা আবার চিকেন প্যাটিস খেলো। তো খাওয়া দাওয়ার পর এখন হিমাদ্রি বলছে মা আমি কিছু পেস্ট্রি খাবো, আর এখন হচ্ছে রিয়মও বলছে পেস্ট্রি খাবো। তো দুজনে দুটো নিল, কালার দেখে আর কি, কেউ নিল অরেঞ্জ আর কেউ নিল আম, কাঁচা আম। তো যাই হোক খাওয়া দাওয়া করলাম। তো আমাদের আজকে জানুয়ারির প্রথম দিন এভাবেই কাটলো। তো যাই হোক যেটুকুনি কেটেছে ভালো কেটেছে। ও কিন্তু সহজে সবার কোলে ওঠে না, আজকে উঠে পড়েছে। তো এবার খাওয়া দাওয়া হলো, এবার চলো বাড়ি যাই। তো বন্ধুরা সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। দু হাজার চব্বিশ সাল সবার ভালো করে কাটুক। ব্লগটা এখানেই শেষ করছি, আর সবাইকে টাটা। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।